বাংলাদেশ রেলওয়ের বিভিন্ন রুটে চলাচলকারী আন্তনগর ট্রেন বহরে চীনের কোচ যুক্ত করায় ট্রেনের পরিচালক ও যাত্রীদের প্রতিনিয়তই নানা সমস্যার মুখে পড়তে হচ্ছে। এছাড়াও পরিচালকের ব্যাগ ভ্যানের এক পাশে থাকা ছোট বৈদ্যুতিক পাখা, ওয়াশরুমের স্পেস, দরজা, বেসিন এবং ছোট জানালা গ্লাস খোলার ব্যবস্থা না থাকায় সমস্যায় পড়তে হচ্ছে তাদের। তাই আগামীতে যে কোচগুলো আমদানি করা হবে সেগুলোতে যাত্রী ও ট্রেনের স্টাফদের সকল সুযোগ সুবিধা সংরক্ষণের ব্যবস্থা করা হবে বলে জানান সংশ্লিষ্টরা। আমাদের বিশেষ প্রতিনিধি টিএ পান্না জানান, চীন থেকে আমদানি করা যাত্রীবাহী ট্রেনের কোচ বাংলাদেশ রেলওয়ের বিভিন্ন রুটে আন্তনগর ট্রেন বহরে যুক্ত করায় দায়িত্বরত ট্রেনের পরিচালক ও যাত্রীদের প্রতিনিয়তই সমস্যায় পড়তে হচ্ছে। শুধুমাত্র দায়িত্বপ্রাপ্ত ট্রেন পরিচালক ব্রেক ভ্যান অংশে বসার চেয়ারে নিয়মমাফিক ফিক্সড না থাকা, ছোট ব্রেক ভ্যান এর পাশে ছোট বৈদ্যুতিক পাখা লাগানো, জানালার গ্লাস খোলার ব্যবস্থা না থাকা সহ নানা কারণে বেশ কয়েকজন ট্রেন পরিচালকের অসুস্থ হওয়া সহ বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এছাড়াও বেসিনে ট্যাপ ছাড়লে পানি ছিটে কাপড় নষ্ট হয়ে যায়। ওয়াশরুমের দরজা ও ভেতরে স্পেস কম হওয়ায় অনেকেই ঠিকমতো ভেতরে যেতে পারেন না। ট্রেনের সব সমস্যা সমাধানের জন্য সম্প্রতি ঈশ্বরদী, রাজশাহী, খুলনা ও পার্বত্যপুর হেডকোয়ার্টারের পরিচালকদের পক্ষ থেকে ডিটিও পাকশী পশ্চিমাঞ্চল রেলওয়ে চিফ অপারেটিং সুপারিনটেন্ডেন্টের কাছে আবেদন করেও সমস্যার সমাধান না হয় পরিচালকরা হতাশায় ভুগছেন।
আমাদের ট্রেন পরিচালনার কাজে যে আমরা অসুবিধায় কবলিত হই, তার প্রথম বিষয়টা হচ্ছে এই যে আমরা দায়িত্বরত অবস্থায় যে বসে থাকি, আমাদের বসার আসনটি, এই আসনটি স্থায়ী নয়। 90 কিলোমিটার গতিতে যদি আমরা ট্রেন চলাচল করে, সেই ক্ষেত্রে আমরা যে কোনো মুহূর্তে ব্রেক থেকে পড়ে যাওয়ার আশঙ্কা রাখি। তো এটা স্থায়ীকরণের একটা বিষয়। তারপরে এই যে আমাদের ফ্যান, এই ফ্যানটা যে পরিমাণে ঘোরার দরকার সেটা নেই। বাতাস আমাদের শরীরে আসার আগে ওই ফ্যানকে আরও বাতাস দিয়ে ঘোরাতে হয়। স্পেস দেখেন কি অবস্থা, এই দেখতে পাচ্ছেন ফ্যানটা, আর আমাদের বসার আসনটা এই অবস্থা।
তুমি ওনার ধরে থাকো।
আর আরেকটি কথা, সেটা হচ্ছে আমরা যে মাঝে মাঝে হাত মুখ চোখ একটু ধৌতকরণ করব, সে অবস্থা এই বেসিনটা দেখবেন, এই বেসিনটা কি অবস্থা, একটি ছোট্ট একটা বাটির মতো। এই বাটিতে কি পানি পড়ে না কি পড়ে, এটা তো অনুধাবন করার দরকার। তো যাই হোক, সর্বোপরি আরেকটা বিষয় বলবো যে আমরা যাত্রাকালীন সময়ে আমাদের আরেকটি স্পেয়ার গার্ড ব্রেক সামনের দিকে আছে, ওইটা গেট লক করার জন্যে আমাদের যে ক্যারেজ কি, এই ক্যারেজ কি আমাদের শুধু নয়, গাড়িতে যত রকমের স্টাফ আছে সবার কাছে ক্যারেজ কি রয়েছে। তো সেই ক্ষেত্রে যদি কোনো কিছু সমস্যার সম্মুখীন হয় তাহলে সম্পূর্ণটাই আমাদের উপরে বর্তায়। তো এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমলে নেওয়ার জন্য এটা সুদৃষ্টি বিবেচনা করার জন্য বলবো, আমাদের লাগেজ ভ্যান সাপ্লাই নেই।
পেয়ার যে গার্ড ব্রেক, ওই গার্ড ব্রেকে বিভিন্ন স্টাফের এখানে প্রেশার থাকে যে আমার আত্মীয় যাবে, আমার অমুক লোক যাবে, এই তো আমরা এটা কখনোই আমরা হ্যান্ড ওভার করি না। তো আমাদের কাছে ক্যারেজ কি থাকা সত্ত্বেও অন্যান্য স্টাফ ওনারা ওনাদের ক্যারেজ কি দিয়ে ওই গেটটা খুলে লোকজন হয়তোবা ওখানে প্রবেশ করান, তো সেই ক্ষেত্রে আমাদের দায়ভার এখানে থেকেই যায়। তো এটা আমাদের রেলওয়ে কর্তৃপক্ষ যদি আমলে নেন, তাহলে আমরা উপকৃত হই।
এখানে এমন মানে ডিজাইন হয়েছে যেটা একদম ফেলে দেওয়ার মতো, কিন্তু টুকটাক আমাদের করলে সুবিধা হতো। যেমন মনে করেন যে আপনি ফ্যানের কথা বললেন, আসলে এই ফ্যানটা দিয়ে তেমন বাতাস আসে না, ওটা এসির আওতায় আনা যেত, কারণ অনেক আমাদের এটা এসির আওতায়। আর দ্বিতীয়ত ওখানে ফ্যানটা আসলে উপরে লাগালে ভালো হতো, তাই আমরা একটু মডিফিকেশন করে আমরা চিন্তা করছি ওখানে আমরা একটা র্যাক তুলে ফেলতে হবে এবং তারপরে একটা ফ্যান লাগানোর জায়গা থাকবে, সেখানে আমরা লাগিয়ে দেবো। চেয়ারগুলো যাতে উল্টে না যায়, এটা কীভাবে ফিক্স করা যায় সেটা মেকানিক্যাল থেকে উদ্যোগ নেওয়া হবে। এটা হলে প্রজেক্টের প্রকল্প আছে, তারা এটা করে, আমরা হলো ওপেন লাইন, এটা করে আমাদের হাতে দেয়, আমরা চালাই। এবার এটার ডিজাইন কেমন হবে এই জন্য অনেক বড় বড় ইঞ্জিনিয়ার আছে এবং পিডি আছে, মূলত তারাই বিভিন্ন পর্যায়ে ডিসকাশন করে, ফিল্ড লেভেলে এরকম করে। তো এবং প্রত্যেক সামনে যে হচ্ছে সেটাও কিন্তু একজন পিডি আছে। না, যারা আমদানি করবে তাদের কাছে আমার কোনো পরামর্শ না, আমরা যারা ডিজাইন করি তাদের পরামর্শ হচ্ছে যে বাস্তবসম্মত এবং যাতে এই যে আমাদের যে টুকটাক সমস্যা হচ্ছে ভবিষ্যতে যখন ডিজাইন করবে এগুলো যেন ইনকর্পোরেট করে ডিজাইনটা করা হয়, তাহলে আর কোনো সমস্যা নেই।
আমরা ভারত থেকে, চায়না থেকে অথবা কোরিয়া ছাড়া অন্যান্য দেশ থেকে বাংলাদেশ রেলওয়ে যে সমস্ত কোচ আমদানি, কোনো যে ডিজাইন থেকে আমরা এর সঙ্গে কিছু নতুন বিভিন্ন প্রযুক্তিগত সুবিধা এবং যাত্রীদের বিভিন্ন সুবিধা বিবেচনা করে এটা ডিজাইন আমরা পরিবর্তন করে আমরা এগুলো আমদানি করে এবং আমাদের রেলের বহরে এগুলো সংযুক্ত করে আমরা যাত্রীদের জন্য চলাচল করার ব্যবস্থা করে থাকি। তো কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু কিছু চিন্তা চেতনার কারণে হোক অথবা ব্যবহারগত কারণে, আমরা যেভাবে ব্যবহার করতাম হয়তো সেক্ষেত্রে কিছু পরিবর্তন আসার কারণে হয়তো দেখা যাচ্ছে যে কিছু কিছু সমস্যা তৈরি হচ্ছে। তো ইতিমধ্যে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় নির্দেশনা দিয়েছেন যে আগামীতে যে সমস্ত কোচ আমরা আমদানি করব সেটি সকল বিভাগের কর্মকর্তা সমন্বয়ে এই ডিজাইনটি পরীক্ষা নিরীক্ষা করে একটি সমন্বিত নকশা প্রণয়ন করা হবে, যেটি যাত্রীদের জন্য এবং যারা আমাদের রেলের যারা এটা ব্যবহারকারী থাকবেন সকলের জন্য এটা সুবিধা উপযোগী, সুবিধা সমন্বিত একটি কোচের নকশা তৈরি করা হয়, সেটি উনি নির্দেশনা দিয়েছেন এবং আমরা সেভাবে কাজ করতেছি। আগামীতে যে কোচগুলো আমদানি করা হবে তাতে সকল সুযোগ সুবিধা সংরক্ষণের ব্যবস্থা গ্রহণ করা হবে।